আপনার ভিডিও ভালো, কিন্তু টাইটেল ঠিকমতো ক্লিক আনতে পারছে না? চিন্তা করবেন না, আজকে আমি দেখাবো ChatGPT দিয়ে কিভাবে আপনি এক মিনিটে ভাইরাল কোয়ালিটির YouTube ভিডিও টাইটেল বানাতে পারবেন। ইউটিউবের যে ভিডিও টাইটেল ক্লিক পাওয়ার সাথে, ইউটিউব ভিডিও টাইটেল একটা গুরুত্বপূর্ণ জিনিস ভিডিওতে ক্লিক পাওয়ার জন্য। টাইটেল যদি দুর্দান্ত হয়, আপনার ভিডিও র্যাঙ্ক করবে, ক্লিক থ্রু রেট বা সিটিআর বাড়বে আর ভিউজও আকাশ ছুবে। এবং মজার বিষয় হলো, ChatGPT এটা আপনার জন্য একদম সহজ করে দিতে পারে। ChatGPT আপনার ভিডিও টপিক, অ্যাঙ্গেল, অডিয়েন্স সব বুঝে এমন টাইটেল সাজেস্ট করে যেটা ক্লিক ওয়ার্থি, মানে ক্লিক করতে মানুষ চাইবে, এসইও ফ্রেন্ডলি, কিওয়ার্ড রিচ এবং ইমোশন ট্রিগারিং হয়। চলুন এখন দেখি কিভাবে আপনি ChatGPT তে সিম্পল প্রম্পট দিয়ে পারফেক্ট টাইটেল জেনারেট করতে পারবেন। তো আমরা একটা প্রম্পট আমি একটা প্রম্পট রেডি করেছি। এখানে আমি প্রম্পটটা দিচ্ছি, Generate ten short, catchy, S E O friendly YouTube video titles for my video. Make them high C T R, keyword rich and relevant to my topic. Keep the title simple, engaging and easy to understand. Here is my video topic. আর এখানে যেটা আপনার ভিডিও টপিক সেটা আপনাকে দিতে হবে। তো আমার ভিডিও টপিক হচ্ছে, আমি যাই হোক, এই যে এই ভিডিও এই ভিডিওটা যে করছি যে ইউটিউব ভিডিও টাইটেল কিভাবে জেনারেট করব আমরা ChatGPT র মাধ্যমে, তো সেটাই আমি এখানে লিখে দিচ্ছি video topic, how to generate YouTube video title using ChatGPT বা with the help of ChatGPT. এটা হচ্ছে আমাদের ভিডিও টাইটেল। তো এই প্রম্পটটাকে আমরা দিলাম এবং চ্যাটটা স্টার্ট করছি। তো এখানে আমাকে বাংলা, ইংলিশ সব মিক্স করেই দিয়েছে, মাঝে মাঝে বাংলাও ঢুকিয়েছে। আমি যেহেতু বাংলা বেশি ব্যবহার করি তার জন্য দিয়েছে। তো আমি যদি এগুলো সব ইংলিশে চাই তাহলে আমি এখানে ইংলিশ লিখব, N G, just এটা একটা আমি ইনস্ট্রাকশান দিচ্ছি বা কমান্ড দিচ্ছি। তো এটা দেওয়ার পরে এখানে সব আমার ইংলিশে চলে এসছে। তো দশটা টাইটেল দিয়েছে। আমার যদি এখানে দশটা টাইটেলের মধ্যে না পছন্দ হয়, এগুলো আপনারা যখন নিজেরা প্র্যাকটিক্যাল করবেন তখন দেখবেন। তো আমি ধরছি যে এগুলোর মধ্যে আমার একটাও পছন্দ হয়নি, তো আমি এখানে আর আরেকটা ইনস্ট্রাকশান দিচ্ছি যে মোর টোয়েন্টি, মানে আরও কুড়িটা আলাদা ভ্যারাইটি দিতে বলব। তো এখানে আরও কুড়িটা আমাকে টাইটেল দিয়েছে। তো এটা হচ্ছে যে আমি প্রম্পট দিলাম, তারপরে আমার ভিডিওর টপিকটা দিলাম। এইরকমভাবে আপনারা ভিডিও টাইটেল জেনারেট করতে পারবেন। এবারে যদি ভিডিওটা বাংলায় হয় বা আপনি প্রম্পটটা চান যে আপনি বাংলায় দেবেন, তাহলে আমি বাংলায় প্রম্পটও আমি রেডি করে রেখেছি। তো বাংলা প্রম্পট আমি এখানে দিচ্ছি, এখানে আমি বাংলা প্রম্পটটা দিচ্ছি। এই বাংলা প্রম্পটটা হচ্ছে, আমার ভিডিওর জন্য দশটি ছোট, আকর্ষণীয় এবং S E O friendly YouTube video title তৈরি করো। টাইটেলগুলো যেন উচ্চ সিটিআর হয়, কিওয়ার্ডে সমৃদ্ধ হয় এবং আমার টপিকের সঙ্গে পুরোপুরি মানানসই হয়। টাইটেলগুলো সহজ, মনকাড়া এবং সহজ বোঝার মতো রাখো। এখানে আমার ভিডিওর টপিক হচ্ছে, তো টপিকটা আমি আবার এখান থেকে এই সেম ভিডিওর টপিকটাই আমি দিচ্ছি যে এটা আমার ভিডিওর টপিক, এটা আমার ভিডিওর টপিক। তো আমি এখানে এটা দিয়ে দিলাম। তো ভিডিও টপিক দেওয়ার পর এই অ্যাপোস্ট্রফিটা কেটে দিলাম। যাই হোক, আমি এটাকে কোট করে দিয়েছি। তো এরপর আমি দিচ্ছি এখানে আবার ইংলিশ বাংলা মিক্স করে দিয়েছে। তো এইবার আমি চাইছি যেহেতু সব বাংলাতে আছে, তো আমি বাংলাতেই করব, ইন বেঙ্গলি। এবার আমাকে পুরো বাংলাতেই সব দেবে। তো এখানে আমাকে সব বাংলাতে দিয়েছে, শুধু ChatGPT এগুলো ইংলিশে লেখা আছে। এসইও ফ্রেন্ডলি এগুলোকে, এগুলো তো এসইও, যেমন এসইওর ফুল ফর্ম হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যেটার কারণে ইউটিউবে ভিডিও র্যাঙ্ক করবে বা গুগলে ওয়েবসাইট র্যাঙ্ক করে, সেটাকে এসইও বলা হয়। তো এইভাবে আপনারা ভিডিও টাইটেল জেনারেট করতে পারবেন খুব সহজে আর খুব আকর্ষণীয় হবে। যেগুলো টাইটেল, যে টাইটেলগুলো ইউজ করার পর মানুষ সেই ভিডিওগুলো দেখতে চাওয়ার সম্ভাবনা অনেক বেশি বাড়বে। তো এই বাংলা এবং ইংলিশ দুটো প্রম্পটই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। এই ধরনের ভিডিও মাধ্যমে যদি আপনি ChatGPT শিখতে চান তাহলে এই চ্যানেলটিকে ফলো করতে পারেন।
আর যদি আপনাদের কিছু জানার থাকে বা কোনো জায়গায় বুঝতে না পারেন, তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, তো আমি চেষ্টা করব সেগুলো সলভ করার। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।